সুপ্রভাত বন্ধুরা, পরীকে সঙ্গে নিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকের ব্লগটা আরও বেশি জমজমাটি হবে, আপনারা পুরোটাই অবশ্যই দেখবেন। একটু পরে আমার ননদ চাঁদারে সবাই আসবে আজকে। আজকে বাড়িতে একটু ছোটোখাটো পিকনিকের মতো হবে আর কি। তো যাই হোক, আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। ওই যে অর্জুন সকাল সকাল কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে, ও টিউশন পড়তে যাচ্ছে না, আজকে ওর ড্রয়িং এক্সাম আছে, ড্রয়িং এক্সাম দিতে যাচ্ছে সকাল সকাল। আটটা থেকে এক্সাম, স্যার বলেছে আধ ঘন্টা আগে যেতে। আচ্ছা, খেয়েছিস?
অনেকদিন পর আজকে একটা annual exam.
Annual exam. Tata করে দাও দাদা ভাইকে, ওর মন খারাপ হয়ে গেল, ও স্কুটিতে উঠবে। টাটা। অর্জুন তো চলে গেল ড্রয়িং পরীক্ষা দিতে। যাই এবার বাড়িতে অনেক কাজকর্ম আছে। আজকে আবার সকাল সকাল এই যে চলে এসছে পুকুর কাটার জন্য ডোজার মেশিন। এত জল হয়ে গেছে, ভাগ্যিস কালকে রাতে বৃষ্টি খুব একটা বেশি হয়নি, একদম হালকা হালকা বৃষ্টি হয়েছিল, নাহলে কিন্তু আর পুকুর কাটানোই যেত না। পরিসোনামাকে নিয়ে একটু বসে আছি, হাতে কোনো কাজে হাত পড়ছে না। ডোজার গাড়িতে গান চলছে আর পরিসোনামা নাচু নাচু করছে। তুমি কি নাচ শিখবে মা? ও বাবা, নাচ শিখবে? নাচু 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 নাচু। বাবা গানও করছে আবার নাচছে।
তো দেখা যায় পুকুর কাটা হচ্ছে, মাছ ধরতে লাভা হবে।
যান, শুধু পুকুর নয়, একটা পুকুর নয়, দু দুটো পুকুর হবে।
ও বাবা, দু দুটো পুকুর হবে, কত মাছ খাবে।
হ্যাঁ, একটা গর্ত আর একটা উঁচু।
ওই বেরু যাবে দেখছো,
সকাল থেকে কান্না, সকাল থেকে।
ওর দাদু তো নিয়ে দাঁড়িয়ে ওই দিক যেতে বলতেছে। দেখো নদীর ধারে প্রচুর ঘাস হয়েছে সোনাই দিয়ে, একবার গেলে আর কি এক বস্তা করে ঘাস নিয়ে চলে চলতে পারেন বলে।
হাতি গাছ, এই কি ঘাস, সেই ঘাস। হ্যাঁ, খালি তোমরা চলতে পারোনি বলে তাই, নাহলে ঘাস প্রচুর, ওই জন্য আমরা গা করে নিয়ে এসব ঘাসে।
ভালোই গেছে,
আর গরু চড়ে এলে দুধও বেশি দেয়, বার করে
হ্যাঁ, এর প্রতিদিন বার করে দেবে।
কিন্তু তবু আমাদের ঘরে দুধ আসে পাতলা। হ্যাঁ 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 হ্যাঁ, এমন পাতলা যে টিভির থেকে ঢাললে আর দেখা যাবে নি।
ঘাস খেলে দুধ পাতলা হয়। খোল ভুট্টা খেলে দুধ মোটা হয়। কেউ নিয়ে যায়নি, কেউ নিয়ে যায়নি, কেউ নিয়ে যায়নি। ও ও ও সেই বিকালা
নিয়ে যায়নি। এই যে বাজার থেকে সব বাজার নিয়ে চলে এসছে। এখানে পটল, এই যে আদা, রসুন, পেঁয়াজ, আরও সব কিছু। মাংসটা আনা হয়নি, মাংসটা পরে আনা হবে। এখানে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব কিছু একদম।
আমি সব গামলায় করে বার করে নি।
হুম, সব রান্না করে চলো, একসঙ্গে বসে কাটাকুটি হয়ে যাবে। আর এদিকে ভাত হবে বলে এক গামলি ভাতের চাল ভিজানো হয়ে গেছে। আগে থেকে চালটা ভিজিয়ে দিলে কি হয়, ভাত বেশ ভালো ঝরঝরে হয় আর তাড়াতাড়িও ভাত হয়ে যায়, জ্বালন কম লাগে আর কি।
ওদিকে বোন আরে চলে এসছে, টোটো নিয়ে আনতে যাওয়া হয়েছে। একদম গরম গরম চপ, চপ দিয়ে মুড়ি খাবো আজকে। চপের মধ্যে আলুই নেই, এমনি ফুলে আছে। আমি ভাবলাম কি নাই কি, এইটুকু মাত্র আলু।
চপে এখন আলু নেই, কিন্তু দাম বেশি।
হ্যাঁ, চপের দাম বেড়ে গেছে।
দেখতে আসার কিছু নেই, আমি আবার ঘুরতে যাবো এখান থেকে।
আমি আবার বরণ করে গাড়ি থেকে নামাতে এলাম।
তো হাতে কিছু নেই, খালি হাতে ঢন ঢন করে বরণ করতে এসছে।
এই তো,
হ্যাঁ এইটা এইটা তো আমার, এটা কি বরণের জিনিস?
এইটাই আমাদের জিনিস আছে তো, ওই করে আমি এইটা নিয়ে নিয়েছি।
আর এইটা তাহলে কি হবে? এইটা তাহলে তোমাদের জিনিস নয়, এইটা তাহলে আমাদের জিনিস।
এইটা আরো অনেক কিছু আছে।
দেখছো,
আসো আসো তাতে এসো না, বৃষ্টি চলে।
বলে বরণ করে আনতে এসছে আর হাতে কিছু নেই, ফাঁকা হাতে আমাকে আনতে এসছে।
চাঁদ অর্জুন ড্রয়িং এর কম এতে গেছে, এক্সামে গেছে।
কোথা
চলে গেছে।
তাই এ ছুটি হতে গেল,
কোথা কোথায় রে?
ও
সেই এতে গেছে। এই যে বোনারে চলে এলো, কৌশিকদা পরে আসবে।
ও ওই জন্য ব্যাগটা নিতে এগিয়ে এসছে, ব্যাগটা নিতে এগিয়ে এসছে।
এই ব্যাগ নিতে না, আমাদের ওদিকটা তাকাও।
কোন দিকটা? ও আচ্ছা,
পাগলা বর পরিষ্কার হয়ে গেছে, বা পুকুর খোলা আছে, মাছ ধরতে পারো।
এবার নিয়ে পড়বো সবাই পড়ে, সবাই মিলে নিয়ে পড়বে একদম মাছ ধরতে।
সবাই মিলে লেগে পড়বো। আরে এইটা
ভালো কাপড় পরে আসবে, নতুন পুকুরে নামতে হলে।
এই তো নতুন কাপড় পরেছি।
তবে এখন নয়, মাছ ধরার মাছ
ননদ মাছকে লাগিয়ে দেবে পুকুরে।
নামতে পারিনি, দেখতে পেয়েছি।
সকাল সকাল
টাকা হাওয়ায় শুকনো হচ্ছে, দেখো জলে ডুবে
টাকা জলে ডুবে গেছিল।
এই টাকাগুলো কেন বলো তো?
গেছিল।
বলে হচ্ছে যে বিকেলবেলা ঘুরতে যাবে তাই খরচা হবে।
ফুচকা খাওয়ার দাম।
হ্যাঁ,
এই যে বসে বসে গল্প হচ্ছিল, মুড়ি খাওয়া হয়ে গেল। আর এদিকে আম সত্ত্ব রাখা হয়েছিল, এই যে আম সত্ত্ব চাটনি হবে, সব ভিজিয়ে দাও। আবার পার্সেল এলো দেখতে পেলাম, তো কি আমি তো কিছু অর্ডার করিনি, কে অর্ডার করেছে কে জানে, কি এসছে দেখা যাক।
শোনা যাচ্ছে বলো? এইটা কেসটা হচ্ছে ও পার্সেলটা নেবে না, ও আরেকজনের নাম্বার দিয়েছে।
একটা জিনিস চেঞ্জ করা ছিল, এক্সচেঞ্জ করা হয়ে যে হয়ে গেল। বড় চলে এসেছিল
ডাল আর আলু
আসতে।
ফ্যান ফেলাবেনি।
পরীক্ষা কেমন হয়েছে সেই সব বলেনি। কি রে, আমি এক্ষুনি স্যারকে ফোন করছিলাম।
ওকে খুঁজে পাই পেয়েছিলাম
কেন, ও তো সামনেই ছিল, গ্রাউন্ড ফ্লোর হচ্ছিল বলে তো। ভয় বাবা, তুই এখানে খুললু, এখানে সবাইকে এক পিস করে দে।
বল, সবাইকে এক পিস করে দেওয়ার মতো আনেনি
না, তোর খেয়ে যদি বেশি হয় তখন
বেশি হয় তারপরে।
তোর মতন নেই।
তো পরের বারে একটা জিনিস খাবো, পরের বারে একটা জিনিস খাবো, সেটা শেষ হয়ে গেছে।
চাটকে দিয়েছিস একটা, চাটকে দে।
এইটা তুমি নাও।
এই চাল কোনটা নিবি? এগুলো নিবি? পরীর ভাত খাওয়া হয়ে গেছে, পরীকে নিয়ে বসে আছি। এবার তার দাদারা খাচ্ছে, পিসুরা খাচ্ছে। পিসু আজকে আর বাইকে চারা পাবে নি। ও এই তো, এই তো, এই তো,
আজকে মাংস ভাত খেতে বসে পড়ছি, গরম গরম মাংস আর ভাত।
এই তুই যা যা।
দাও দাও, আরেকটু দাও, আরেকটু দাও।
দাঁড়িয়ে
তোমাকে কি দেবো?
যা তো এই শুধু ঝোল দিলো আমাকে আর কিছু দিতে হবে না। আর একটা
মাংসের ঝোল, আবার ডিমের ঝোল।
না না না, একটা এক পিস পেয়ারা আর খাওয়া হয়ে গেল, আবার একটা নিচ্ছে দাদুর কাছ থেকে। নরম নরম হলে খাবো না, সে নরম বলে ওই জন্য খেয়ে নিচ্ছে। হুম, ভালো ভালো ভালো। হ্যাঁ,
আজকের এই রান্না কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পর রান্না করতে বসছি। এই যে
সন্ধ্যের প্রোগ্রাম হলে খাওয়া দাওয়ার পরেই তো শুরু করতে হবে।
এই রান্নাগুলো সব রাত্রিবেলা খাওয়া হবে। পরির ঘুম হয়ে গেল। পরি
পরি ঘুম থেকে উঠেই দেখে এইখানে কত লোক। পরি রান্না বান্না হচ্ছে, খুন্তি ধরতে হবে নাকি?
আমরা আজকে দুজনে একবার এদিক একবার ওদিক হচ্ছি বলো। একটু আগে বলছিলাম না এই যে রান্নাঘর থেকে ধীরে ধীরে সবাই কমে যাবে, কেউ নেই, আমি আর বোন দুজনে আসছি।
কে বলছে? আমি ওরা ক্যামেরা নিয়ে ক্যামেরা করতেছি।
আমি পিছনে আছি, তুই আমাকে দেখতে পাওনি। আমি আছি।
তোমরা তোমরা কি রান্নাঘরে আছো?
রান্নাঘর না কোথায়? এই তো রান্নাঘর।
রান্নাঘর নাই কি?
হ্যাঁ, এই তো রান্নাঘর, এই তো রান্নাঘর।
ক্যামেরা করতেছি দাদুকে।
না বলো।
ও দাদু, একটা কবিতা বলতে বলতে হ্যাঁ,
কবিতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
ওটা
কবিতা
হরে রাম রাম।
কবিতা।
কবিতা নয়, এইটা ঠাকুরের নাম।
কবিতা
আতা গাছে তোতা পাখি দাদু গাছে।
কবিতা।
রান্না বান্না হয়ে যাওয়ার পর দিদি কাকিমা একটু বাড়িতে গেছে, আর চাটা খেয়ে দিয়ে চলে গেল। এই যে আমি সব শেষে চা খাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া এবার শুরু হবে। তার মাঝখানে আবার কারেন্ট চলে গেল। রান্নাঘরে তো আলো নেই, ওই করে একটা হ্যালোজেনের ব্যবস্থা করা হচ্ছে। আলোটা লাগানো হয়ে গেলেই খাওয়া দাওয়া হবে।
পনেরোটা ডিম সিদ্ধ করলাম, খাবো বলে ডিম সিদ্ধ গেল কোথাও আমার?
এই এই তো তুমি কি পনেরো টাকা
নেই তো, নেই। হাফিস
সন্ধ্যেবেলা চা খেয়ে আমার ননদ বলে ডিম সেদ্ধ খাবো। এই তো চারখানা।
ডিম
আমাদের দুপুরবেলা ডিমের ঝোল ভাত হয়েছিল, দুপুরে পনেরো পিস ডিম রান্না হয়েছিল,
আমি খাবো বলে একটু বেশি করে বলছিলাম সেদ্ধ করতে, সেদ্ধ খাবো।
চার পিস আছে, খাও দেখি।
দাঁড়াও, চাটনিটা করে ফেলি।
সরে যাও, সরে যাও।
এই ডিম সিদ্ধ খাবি? ডিম সিদ্ধ খা, খা না, খা খা।
কাঁচা ডিম তো,
রাখ কাঁচা ডিম।
কাঁচা ডিম।
ঢুই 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 ঢুই।
রান্নাঘরে যাওয়ার সব রেডি হয়ে গেছে, এবার পাতা কাটা চলছে। পাতাগুলো দাও, আমি ধুয়ে নিই।
ভালো করে দিতে হবে।
হুম না, এইটা এরকম রাখলে হবে, এটা মাঝখানে কেটে দিতে হবে। মাঝখানে এটা মা এই ঠিক করতে কেটে দাও,
ওইটার কাটতে হবে না।
দুটো করে দাও, নাহলে কি করে হবে? হয়তো এবারে পুরোপুরি দিয়ে নেবে।
বড় বড় হয়ে যাচ্ছে।
দাও দাও দাও, পাতা দাও না গো।
এই তো আমি পাতা নিয়ে রেডি।
দাও দাও, নিয়ে আয়, নিয়ে আয়।
পাতা নিয়ে রেডি? নাও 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 নাও, ভাবি আসো।
ও
হায় দাদু, আমার ছাতা কেন রাত্রেবেলা?
হাতা একবারে খাবো, হাত ধুবো, একবারে ছোটানো দক্ষিণ মুখ চলে যাবো।
হাতে ছাতা
ছাতাটা রাখো।
রাস্তায় যদি বৃষ্টি হয়ে যায়, কি কাকা, রাস্তায় যদি বৃষ্টি হয়ে যায়, হ্যাঁ ঠিক
এই তো। হ্যাঁ হ্যাঁ, না
বাবু রে, ওই
ঠিক
না,
ওইটাকে একটু মুড়ে দে, তাহলে সুবিধা হয়।
ঠিক রাস্তায় যাবে। হ্যাঁ
বসো বসো বসো। গ্লাস কি দিবে? গ্লাস আছে না?
হ্যাঁ দাও না, গ্লাস দাও।
গ্লাস দেবে। ওই তো কোথা রাখলাম মা?
এটা দাদু গিলাস দাও।
কষিদা, রাত্রেবেলা তো ভাত খাওনি, রুটি খাও, আজকে ভাত খাও।
হ্যাঁ হাঁপি গেল ভাত দিতেই।
চাপা দিয়ে দে বাবা, হাঁপাবানি।
আহ, এই একটা হলো, আবার একটা হবে।
হ্যাঁ আরেকটা কই দেখি।
দেখ, হুম হুম,
ওই আরেকটা নিবে।
হ্যাঁ দে
হ্যাঁ দাদু, আরেকটা।
দে না,
আচ্ছা সব নিবি?
দে জামাই দিলু।
আমাকে আরেকটা দাও। আর পাতা থাক, পাতা থাক, পাতা থাক না।
পাতা থাক, পাতা থাক, পাতা পাতা থাক।
এই দেখো, এর ভাল লাগছে।
মিষ্টি দাও দাও।
দাঁড়া দাঁড়া, পাতা তুমি নেবে একটা?
ও একটা দাও।
আরেকটা, আরেকটা
আর একটা দাও। হ্যাঁ একটা দাও, দাও না, লজ্জা পাচ্ছে, দাও।
খাও খাও।
অ্যাকচুয়ালি মানুষ সব কিছু কিনে খায়, কিন্তু মিষ্টি হট করে কিনে খায়।
এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা বাড়িতে যতজন আছি সবাই মিলে খাওয়া দাওয়া করব।
ওই জন্য জলটা স্যার।
খুব গরম বাবারে, আজকে রাতে মনে হয় আবার বৃষ্টি হবে। চাপা দাও, চাপা দাও।
আমি কি বললাম, কৃষ্ণদা বললাম, হরে ঠাকুরের নাম
দাদু তুমি এটা খাবে নি? পাঁপড়টা না না, বলি পাঁপড়টা খেয়ে নিবে।
খাবে খাবে। তুই পটলটা খাবি কেন?
হাই হাই, সেদিকে আরেকজন খেয়ে নিচ্ছে। হাই হাই, দাদু বাড়ি চলে যাচ্ছে, দাদুকে দিতে যাচ্ছে। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া বাকি আছে, যাই খেয়ে নি। টাটা দাদু, টাটা টাটা টাটা।
তারা খা খা খা, চল যা। হ্যাঁ
আর জল দিতে না বললাম, সে জলটাই আমাকে দিচ্ছে না।
আর দেবো?
এক পিস মাংস দাও শুধু,
ওই তো মাংস দিয়েছি, এক পিস এক পিস কত, এক পিসই তো দিয়েছি।
এটা তুমি খাও, আমি খাবোই নি।
তুমি এক পিস বলছো যে ছোট হোক বড় হোক, আমি তোমাকে এক পিস বলছি, এক পিস দিয়েছি।
ও বাবা, আজকে সারাদিন যা গেল কি বলবো বন্ধুরা।
ও মরে গেলাম গরমে।
হুম,
হাফ বয়েল লোক বলে না, হাফ বয়েল ডিম
হুম
আমাদের খাওয়া হলো।
সেইরকম গরম হয়ে গেল।
এবার পিঁমড়ের দল আসতে শুরু করছে দেখো খাওয়ার জন্য।
সেটা লাভ পাতে।
হুম, এই যে ডোজার গাড়িতে মাছ এসছে, খাওয়া দাওয়ার পর বোনারা গুড়াতে এসে।
এই যে
কি মাছ?
এই যে দেখো না শোল মাছ, এই তো।
ও মা, কি বড় শোল মাছটা।
আর না খুব বড় নয়, একটু মাঝারি।
ও এই যে ডোজার গাড়ি একবার ডোজ
আরে পালিয়ে গেছে। আহ
গাটা ঢুকে গেছে, আবার পেয়ে যাবে ওইটা একটু পরে। হ্যাঁ দিয়ে যাবে আমার দিকে। দেখি
হ্যাঁ, তোমার মাটির নিচে ঢুকে এটা কত গর্ত থেকে না উঠতেছি দেখো দেখি। কি তবু লাফাবে,
কাকিমা বলে ঠিক আছে।
তবু লাফাবে।
বাবরে
দম কি আর বাবা।
শক্তি খুব। পরি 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 পরি, পিমনিকে ডাকো, পিমনিকে, পিমনি কই ঘুমাচ্ছে? পিমনিকে ডাকো তো, তুমি তুলে দাও তো ঘুম থেকে। হ্যাঁ উ ডাকো ডাকো ডাকো, যাও। পিমনি কই, পিসিমণি কই, পিসিমণি ওইটা, চল যাও, ডাকো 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 তো। কি খাচ্ছ, কি খাচ্ছ? হাম করো। ভাত দি তরকারি দি, ভাত দি তরকারি দি করো তো। ও পরি পরি।